বিশ্বাসের ধারের কাছে, অপু বিশ্বাসের আশেপাশে, অপু বিশ্বাসের ত্রিশ সীমানায় কিন্তু নাই বুবলি। অপু বিশ্বাসের ত্রিশ সীমানায়ও বুবলি নাই। কিসের সাথে কি, কার সাথে কি মিলাচ্ছেন? কোথায় অপু বিশ্বাস ঢালিউড কুইন, সে প্রায় বিশ বছরের উপরে ইন্ডাস্ট্রিতে, আর বুবলি আপু হচ্ছে প্রায় সাত আট বছর হয়েছে। সো কার সাথে কি মিলাচ্ছেন, কার সাথে কি করতেছেন? জনপ্রিয়তায় definitely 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 Apu Biswas সবচেয়ে এগিয়ে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে। অপু বিশ্বাসের চেয়ে জনপ্রিয় নায়িকা বর্তমানে বাংলার মাটিতে নেই, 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 নেই। এখানে বুবলিকে কেন মিলাচ্ছেন? এখানে বুবলি কেন আসলো? কি কারণে আসলো? বুবলিকে কেন টানতেছেন? উনি কি কাউকে খোঁচা মারতে মানে তো বাংলাদেশে অপু বিশ্বাসের ধারের কাছে কোনো নায়িকা নাই। সো হঠাৎ করে আবার বুবলিকে কেন মিলাচ্ছেন? শাকিব খানের দ্বিতীয় স্ত্রী দেখে জানাবো ভিডিওতে। <laughs> হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাসের যে জনপ্রিয়তা কিংবা অপু বিশ্বাসের যে দর্শক প্রিয়তা, আর সত্যি করে বলেন তো, একে সত্যি করে বলবেন, আমি জানি বুবলির ভক্তরা আমাকে একটু বাজে বাজে কমেন্ট করেন, ভাই ভিডিওটাকে দেখেন তারপরে গালি দেন, সমস্যা নাই। অপু বিশ্বাসের ধারের কাছে গিয়ে আছে সত্যি কথা বলতে বুবলি অপুর জনপ্রিয়তাটা আছে কিনা? আছে? মন থেকে বলেন তো, অপু বিশ্বাসের আশেপাশে বুবলি অপুর জনপ্রিয়তা আছে? আমার মানে এমনও মানে অপু বিশ্বাসকে চিনে না এমন কোনো ব্যক্তি নাই বাংলাদেশের, সেই গার্মেন্টস থেকে শুরু করে মিল ফ্যাক্টরি থেকে শুরু করে মানে যারা সিনেমা দেখেন কিংবা যারা বিভিন্ন খবরাখবর রাখেন, চিনে না এমন কোনো মানুষ নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের অধিকাংশ মানুষই বুবলিকে চিনে না। আপনারা আমার সাথে একমত হবেন কি হবেন আমি জানি না, বাংলাদেশের অধিকাংশ মানুষ মানুষই হচ্ছে বুবলি আপুকে চিনে না। সো বুবলি আপুর সাথে অপু বিশ্বাসের কেন মিলাচ্ছেন? অপু বিশ্বাস হচ্ছে কুইন, রানী, তার সাথে আপনি তাকে মিলাচ্ছেন না। আমি ডেফিনেটলি আমি বুবলি আপুকে ছোট করছি না, বুবলি আপুরও ডেফিনেটলি জনপ্রিয়তা আছে, নিঃসন্দেহে ওনার জনপ্রিয়তা আছে, ওনারও জনপ্রিয়তা অনেক বেশি, কিন্তু অপু বিশ্বাসের মতো না, কিংবা অপু বিশ্বাসের আশেপাশেও না। অপু বিশ্বাস এটা অর্জন করছে সে বিশ বছর লাগায়। সো বুবলি আপু আসছে হচ্ছে ইন্ডাস্ট্রিতে আট বছর কিংবা সাত বছর হয়েছে, সো ওনাকে আরো তেরোটা বছর খাটতে দেন না, তো উনিও তো সেই জনপ্রিয়তা যাবে যদি ভালো কাজ করে থাকে। অপু বিশ্বাসের মতো টানা কন্টিনিউস সত্তর আশিটা সিনেমা করে উনি কেন যাবে না? ওয়াই যাবে না কেন? অবশ্যই যাবে, কিন্তু সেই যুগ কিন্তু শোনা এখন আর নাই। কারণ কি, ওই যুগে অপু বিশ্বাস যেভাবে পর্দা কাঁপাইছে, এই যুগে এসে বুবলি আপু তো দূরে থাক, কোনো নায়িকাই এখন স্বয়ং অপু বিশ্বাসও পারবে না পর্দা কাঁপাইতে, কারণ সেই যুগটা এখন আর নাই। তো আবারও বলছি, অপু বিশ্বাসের জনপ্রিয়তার ধারের কাছেও বুবলি নাই, নাই মানে নাই। এটা হলে এত কন্ট্রোভার্সি, ওই বিভিন্ন গ্রুপে লেখালেখি গুতাগুতিগুলো আসলে জাস্ট ফাইজলামি ছাড়া আর কিছু না। কারণ আমি বারবার বলছি, অপু বিশ্বাসের জনপ্রিয়তা সে তিলে তিলে অর্জন করে নিছে, সে দর্শকদের ভালোবাসা নিছে, এবং কি অনেক সোশ্যাল ওয়ার্ক উনি করছে।
যেগুলো করছে সেগুলো হচ্ছে পাবলিক খুব পজিটিভলি নিচ্ছে, নেগেটিভলি নিচ্ছে না। সে একজন সনাতন ধর্মে হিন্দু ধর্মের মেয়ে হয়ে সে হচ্ছে আমাদের ইসলাম ধর্মের অনেক কাজগুলো করছে সে, যেমন হচ্ছে বিভিন্ন মাদ্রাসায় ডোনেট, বিভিন্ন ব্যক্তি একজন ব্যক্তিকে ওমরা খরচ করে নিয়ে আসলো, আরো উনি বহুত এগুলো এগুলো গোপনে গোপনে অপু বিশ্বাস অনেক কাজ করে, আমরা জানি সেগুলো, উনি অনেক কাজ করে। ডেফিনেটলি বুবলি আপু করে, নিঃসন্দেহে উনিও করে, উনিও করে, ওনারাও উনিও কতগুলো ফাউন্ডেশন কতগুলো সংস্থার সাথে জড়িত আছে, নিঃসন্দেহে উনিও জড়িত আছে। বাট জনপ্রিয়তা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে আমি বলবো যে অপু বিশ্বাসের জনপ্রিয়তার ছিটাফোঁটাও বুবলির কাছে নাই। আপনারা মানেন, আমাকে গালি দেন আর বকা দেন, এটাই বাস্তব। অপু বিশ্বাসের জনপ্রিয়তার ছিটাফোঁটাও বুবলির কাছে নাই, এটা হলো চরম সত্যি কথা। আমি কিন্তু বুবলি আপুর শত্রু না, আসলে আমি কারো শত্রু না, আমি অপু বিশ্বাসেরও ভক্ত না, বুবলিরও ভক্ত না, আমি কারো ভক্ত না। বাট এই যে আপনারা গ্রুপে লেখালেখি করেছেন বিভিন্ন, মানে ম্যাক্সিমাম ওই লেখাগুলোতে আমাকে হচ্ছে মেনশন দেওয়া হয়, তো আমি কথা কেন বলবো না ভাই, সেজন্য তো কথাগুলো বলছি। তো দেখেন Apu Biswas it's one and only. বাংলাদেশে আমি আবারও বলছি জনপ্রিয় নায়িকা একটাই। হয়তো উনি সিনেমা করছেন না, সিনেমা ছাড়া আছেন, তাও তো উনি জনপ্রিয়তার চূড়ান্ত পর্যায়ে আছেন। ওনার সেই জনপ্রিয়তাটা, ওনার লেভেলটা কেউ ধরতে পারছে এখনো? নেভার, কেউ পারে নাই। সো অপু বিশ্বাসের সঙ্গে অন্য কাউকে মিলালে হবে না ভাই, হবে না। হ্যাঁ, এখন একটা কথা আছে, সিনেমাতে যদি চালান, সিনেমাতে সিনেমার দিক দিয়ে যদি মিলান, অপু বিশ্বাস সিনেমা থেকে ওয়াশ আউট হয়ে গেছে উনি, আমি বলবো ওয়াশ আউট, এটা আসলে এটাকে ওয়াশ আউটই বলবো, কারণ অপু বিশ্বাসের আগের যে রিসিপশন ছিল ইন্ডাস্ট্রিতে বা চলচ্চিত্র বা সিনেমাতে, সেই রিসিপশন ওনার নাই। হ্যাঁ, তো সেখানে কি বুবলির আছে? বুবলির একার কোনো কৃতিত্ব আছে? <laughs> নাই। কিন্তু এখানে ডিরেক্টর, অন্য অন্য artist, co artist, producer, script writer, অনেক ভাই কলাকুশলী এখানে, অনেক হিসাব নিকাশ এখানে। এখন আগে শাকিব খানের নামের উপরে সিনেমা চলতো ভাই, এখন কিন্তু শাকিব খানের নামের উপরে সিনেমা চলে না। কেন চলে না জানেন? এখন ভাই যুগ পাল্টাইছে, সময় পাল্টাইছে, এখন আর আগের সময়টা নাই। এখন শাকিব খানও বুঝে গেছে যে না, আমার নাম দিয়ে আসলে সিনেমা চলবো না, আমার নাম দিয়ে হলে দর্শক যাবে, কিন্তু সিনেমা ধরে রাখার দায়িত্ব হচ্ছে গল্পের। সো গল্পটাকে কিন্তু ভালোভাবে লিখতে হয়, বানাতে হয়। সো আবারও বলছি, অপু বিশ্বাসের জনপ্রিয়তার ছিটাফোটাও কিন্তু বুবলির নাই এবং ওনার আশেপাশেও বুবলি নাই। ভালো থাকবেন, সুস্থ থাকেন। কাউকে আক্রমণ করার জন্য ভিডিও বানাই নাই, আর আল্লাহর হস্তে আপনারা আমাকে কোনো জায়গায় মেনশন দিয়েন না। এত মেনশন দেন যে ভিডিও না বানায়ও পারি না। আশা করতেছি ক্লিয়ার হয়ে গেছেন, আপনাদের ঝামেলা দূর হয়েছে। প্লিজ আমাকে আর মেনশন দিবেন না কোনো গ্রুপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।